জোর কদমে শুটিং চলছে ওম সাহানির তৃতীয় ছবি অদ্বিতীয়ার। ওমের বিপরীতে রয়েছেন নবাগতা অভিনেত্রী মোম পার্থ। সম্প্রতি এই ছবির বিষয়ে মুখ খুললেন অভিনেতা। এক বস্তির ছেলে অর্কের গল্প নিয়ে এই ছবি। ছোট থেকে বাবার কাছে মাকে অত্যাচারিত হতে দেখেছে সে। বাবার অত্যাচারের জেরে তার মা আত্মহত্যা করেন। এর শাস্তিস্বরূপ তার বাবা গ্রেফতার হন। তাই সমাজের প্রতি বিরূপ হয় অর্ক। দুষ্কৃতীদের হাত থেকে অর্ক একটি মেয়েকে রক্ষা করে। সে জীবন পাল্টে দেয় অর্কর। মেয়েটির স্মৃতি হারিয়ে গেছে, কিন্তু তার স্মৃতি ফিরলে কি হবে, কেমন সেই অতীত, এরপর কি হবে সেই নিয়ে মুখ খুলতে নারাজ পরিচালক। এর আগে রঙ্গবতী গানে নেচে দর্শকদের মন মাতিয়েছিলেন অভিনেতা। সেরকম দৃশ্য কি রয়েছে অদ্বিতীয়ায়, সেই বিষয়ে অভিনেতা বলেছেন, পুরোপুরি বাণিজ্যিক ছবি। নাচ আছে, গান আছে, অ্যাকশন আছে, গল্পও আছে, আশি বা নব্বইয়ের দশকে যেমন থাকত। আর আছেন বাংলা ছবির ভালো ভালো অভিনেতারা। কাজ করতে করতে মনে হচ্ছে যেন পুরনো সময় ফিরে গিয়েছি। ওমের স্ত্রী মিমি অথৈ ছবিতে অভিনয়ের মাধ্যমে দর্শকদের মন জয় করেছেন। তবে ওম এখনও বাণিজ্যিক ছবির বাইরে বেরোতে পারেননি। সেই বিষয়ে অভিনেতা বলেন, স্ত্রীর সঙ্গে পার্থক্য গড়ার জন্য আমি ভিন্নপন্থী, এমনটা ভাববেন না। মিমি নিজের দক্ষতায় সমান্তরাল ছবিতে জায়গা করে নিয়েছে। অভিনয় দুনিয়ায় ও আমার থেকে অভিজ্ঞ, কিন্তু ওমের পছন্দ বাণিজ্যিক ঘরানার ছবি, যে ছবি সকলের গল্প বলে, সকলকে দেখার জন্য। তিনি যেন এই ধারার ছবিতে নিজেকে খুঁজে পান। একটু হেসে বলে উঠলেন, সকলেই যদি ক্লাসের দিকে ঝোঁকেন, বাণিজ্যিক ছবি কে করবেন? আমি না হয় মাসের জন্য রইলাম। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।